এরা কেন জীবনের কাছে জুতো পেটা খায় বলো তো? কারণ তোমার মতো আমার মতো যারা চোখের কথায় মুখের কথায় বিশ্বাস করে নেয়, তাদেরকে এই মানুষগুলো খুব সহজে ঠকিয়ে নিজেকে ভাবে মারাদোনা, তোমাকে আমাকে আমাদেরকে ভাবে চারাপোনা। এরপর এরা আরও বড় মাছ ফাঁসানোর জন্য যায়, জানতে পারে না যার কাছে গেছে সে চারাপোনা নয়, সে রোনাল্ডো কিংবা মেসি, যার শক্তি ওর চাইতেও অনেক বেশি। যখন সময় আসবে এ ঠিক ফাঁসবে। জুতো পেটা জীবনের কাছে একে খেতেই হবে। যেদিন জুতো পেটা জুটবে সেই দিন ও তোমার পিছনে ছুটবে। এটাই হবে ওর পরিণতি। জানো তো, আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, ভালো রাখতে চাই, কিন্তু কিছু মানুষের পাল্লায় এমনভাবে পড়ে যাই যাকে চেনার আগে, বোঝার আগে সেই মানুষটা আমাদের বিশ্বাসটাকে সহজেই অর্জন করে নিয়ে যায়। আমরা জানতেই পারি না যাকে এত অন্ধের মতো বিশ্বাস করছি সেই মানুষটা বিশ্বাসযোগ্য কিনা। কারণ ওই মানুষটা দুর্দান্ত মায়াবী, এত সুন্দরভাবে কথা বলতে পারে, এত সুন্দরভাবে চোখে স্বপ্ন বিছিয়ে দিতে পারে, যাতে তোমার মতো আমার মতো মানুষগুলো সত্যিই চারাপোনার মতো টোপ খেয়ে যায়। এটা বাস্তব, টোপ খেয়ে যায়। কথাটা শুনতে খারাপ লাগলেও তোমার মতো আমার মতো বোকা মানুষগুলোই ফাঁসে এদের জালে। তারপর এদের যখন কার্যসিদ্ধি হয়ে যায়, কেউ শরীর নিয়ে খেলে, কেউ মন নিয়ে খেলে, যখন কাজ কমপ্লিট হয়ে যায় তখন এরা সত্যি সত্যিই হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনোখানে করে পালিয়ে যায়। তুমি খুঁজেই পাবে না তোমার দোষটা ছিল কোথায়, তুমি ভুল করলে না, তারপরেও ওই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল। যাওয়ার আগে এরা কিছু সিম্বল জানিয়ে দিয়ে যায়, তুমি আগাম টের পেয়ে যাবে। যাওয়ার আগে এই মানুষগুলো তোমাকে, আমাকে বা আমাদের মতো মানুষগুলোকে ঠিক এই রকম জ্ঞান দেবে, আমি তোমার যোগ্য নই, তুমি আমার চাইতে অনেক ভালো কাউকে পেয়ে যাবে, তোমাকে বোঝাবে, তোমার টিচার হয়ে যাবে, এত সুন্দরভাবে বোঝাবে যেন ও কত মহান মানুষ। তুমিও ভাববে সত্যি সত্যি হয়তো পেতে পারি, কিংবা ওর পায়ে ধরবে, ভালো চাই না, ভালো চাই না, কিন্তু ও কিছুতেই তোমার সঙ্গে থাকবে না, কারণ ওর কার্যসিদ্ধি হয়ে গেছে। এই মানুষগুলোই হঠাৎ করে ভীষণ পরিবারের প্রিয় হয়ে যায়, বাড়িতে মানছে না, তাই তোমাকে আমি কিভাবে বাড়িতে নিয়ে যাই, বাড়িতে যদি মেনে নিত তাহলে আমি তোমার জন্য জীবন দিয়ে দিতে পারতাম। তুমি বলো, মা বাবার চাইতে কেউ বেশি প্রিয় হয়?
চোখ ছলছল করবে, তুমি গলে পড়বে। ও জানে তোমাকে কিভাবে গলিয়ে দিতে হয়, কারণ আগেও এই মানুষগুলো বা এই ধরনের মানুষগুলো আমাদের মতো আরও চার পাঁচজন মানুষকে গলিয়ে গলিয়েই এসেছে। তুমি ভাবছো ভালোবেসেছে, you are a lucky person. এই রকম শেয়াল প্রকৃতির মানুষ, ধূর্ত শেয়াল প্রকৃতির মানুষ তোমার জীবন থেকে চলে গেছে। তুমি সাময়িকভাবে খারাপ আছো, ঠিক আছে, কান্না পাচ্ছে, কাঁদো, তারপরেও আমি বলবো তুমি ভালো আছো, তুমি বেঁচে গেছো। তোমার দুটো মাস কিংবা দুটো বছর নষ্ট হয়েছে, পুরো জীবনটা নষ্ট হয়ে যায়নি। কিন্তু এই ধূর্ত মানুষটা তোমার জীবনসঙ্গী হয়ে গেলে তোমার পুরো জীবনটা নষ্ট হতো। কুমিরের ছানার মতো করে তোমার প্রত্যেকটা স্বপ্নকে এই ধূর্ত শেয়ালটা কামড়ে কামড়ে খেত। সেটা কি ভালো হতো? নাকি যতটুকু গেছে ঠিক আছে, যতটুকু বেঁচে আছে পুরোটাই তোমার? কি জন্য কাঁদছো? তুমি তো কাউকে ঠকাওনি রে বাবা। তুমি যদি ঠকাতে, কাঁদা তোমার উচিত ছিল যে তুমি ঠকিয়েছো, পাপটা তুমি করেছো। ও ওর শাস্তি পাবে কি পাবে না সেটা পরের কথা। তুমি পুণ্য করেছিলে বলে পুরো জীবন তোমাকে পুড়ে মরতে হলো না। পজিটিভ ভাবো, তুমি বেঁচে গেছো, ওই শেয়ালটা পালিয়ে গেছে। বিশ্বাস রাখো, ভালো মানুষের জীবনে ভালো মানুষ ঠিক জুটবে। তুমি যদি ওনাকে বিশ্বাস নাও করো না, তবুও উনি আছেন। তোমার পরীক্ষা নিয়েছেন, সেই পরীক্ষায় তুমি পাস করে গেছো, তাই তুমি এখনো পর্যন্ত টিকে রয়েছো। নতুবা ওই শেয়ালটা কবেই তোমাকে গিলে ফেলতো। যা হয়েছে হয়ে গেছে, এবার হাসো, বাঁচো, সামনের দিকে এগিয়ে চলো। আর যদি সে ধূর্ত ছিল না, যদি সে ভালো মানুষ ছিল, ভুল বোঝাবুঝি হয়েছে, ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, সাময়িকভাবে মনোমালিন্য হয়েছে, অন্য কেউ তোমাদের দুজনের মাঝে এসে জুটে রিলেশনটাকে ফাটিয়ে দিয়ে গেছে, যাই হোক না কেন, তুমি যদি সত্যিই ভালোবেসেছিলে, তোমাকেও ফিল করবেই, ঠিক ফিরে আসবে, ঠিক আসবে। বিশ্বাস রাখো, ভিডিওগুলো দেখতে থাকো। তোমাদের প্রত্যেকের উপরে আমার একটা বিরাট অভিযোগ আছে। তুমি গর্ব করে ভালোবাসতে পারছো, তুমি গর্ব করে সেই ভালোবাসাটাকে আগলে রাখতে পারছো, কিন্তু তুমি যখন আমার ভিডিও শেয়ার করার প্রসঙ্গ আসে, সাবস্ক্রাইব করার বা ফলো করার প্রসঙ্গ আসে, তখন তুমি লজ্জা পাও। লোকে কি ভাববে, এই লোকটাকে শেয়ার করলে, এই লোকটাকে ফলো করলে পাছে লোকে ছোট বলে। তুমি কোথাও না কোথাও ভাবো, ভাবো তো, এই লোকটার ভিডিও শেয়ার করতে যদি তুমি ছোট হয়ে যাও, তুমি ভালোবেসে নিজেকে বড় করতে পারবে? তুমি ভালোবাসাটাকেও ছোট ভাবছো। লোকে কি ভাববে সেটা ভেবে তুমি নিজেকে ছোট করছো, তোমার ভালোবাসাটাকে 10 জনের কাছে গোপন করছো। আমি ঢাক পিটিয়ে বলতে বলছি না, একটু ভাবতে বললাম যে কেন তুমি শেয়ার করতে পারো না, কারণ 10 জন দেখে কি বলবে। আমি জানি তোমার প্রবলেমটা কোথায়, কারণ ওই 10 জন কি ভাবে সেটা ভাবতে ভাবতেই তোমার দিনগুলো পেরিয়ে যাচ্ছে। ওদের ভাবনা ওদেরকে ভাবতে দাও, তুমি তোমার মতো করে চলো। ওরা কি ভাববে সেটা দিয়ে জীবন চলবে না। তাই ওরা ভাবছে তোমার রিলেশনটা ভেঙে গেছে, ও ছেড়ে দিয়ে গেছে, তাই তুমি আরও বেশি করে কষ্ট পাবে, এটাও যেন না হয়। হাসো, বাঁচো, এগিয়ে চলো। আমি সঙ্গে আছি, তুমি সাবস্ক্রাইব বা শেয়ার না করলেও।